বাবা কে?
তোমার আন্টি হয়, বস।
আন্টি?
আমি আন্টি না, আমি আবির। ওই যে সকালে বলেছিলাম তোমার প্রতিবেশী।
আসো খেলি, আসো।
আবির বলছিল আপনি নাকি ওকে অটিজম ফাউন্ডেশনে রেখে আসতে চেয়েছিলেন।
জি, গিয়েছিলাম, কিন্তু রেখে আসতে পারিনি। ওখানকার লোকজনকে আমার ভালো মনে হয়নি।
ওকে ওখানে রেখে আসার কি দরকার, আপনার কাছেই থাকুক না।
কিন্তু আমি বাইরে গেলে মেয়েটা বাসায় একা হয়ে যায়।
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা প্রতিবেশীরা আছি কেন। আপনি এরপর থেকে কোথাও গেলে বাইরে ওকে আমাদের বাসায় রেখে আসবেন।
আসুন।
আসছি। আরে ভাই সাহেব আপনি?
আমি একটু জরুরি কাজে বাইরে যাচ্ছি, আমার মেয়েটাকে কি একটু আপনার কাছে রেখে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর শোনো, একদম দুষ্টুমি করবে না।
আচ্ছা।
আপনি দেখ কে এসেছে। বস, তোরা দুজনে গল্প কর, আমি নাস্তা নিয়ে আসি। হ্যাঁ।
গান সুন্দর না? আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন না, বাবা এসেছে তোমার।
বাবা।
আমার বাবা, এই যে বাবা, বাবা। চলো মা, আমরা বাসায় যাই।
না, বাসায় যাবে না।
যাবে যাবে, বাবা তোমাকে পায়েস রান্না করে খাওয়াবে। বনলতা থেকে আপনাদের খুব বিরক্ত করেছিল?
না না, বনলতা তো খুব লক্ষ্মী একটা মেয়ে।
আমি লক্ষ্মী মেয়ে?
হ্যাঁ, তুমি আমার লক্ষ্মী মেয়ে। আসি।
বনলতা, কালকে আবার দেখা হবে।
Thank you.